আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের পরে বাংলাদেশ জামাত ইসলামী পাবনা জেলা শাখার ব্যানারে প্রথম পাবনা রাজপথে আমরা আগমন করেছি একটি মহৎ উদ্দেশ্য নিয়ে সেটা হচ্ছে বিগত পনেরো বছর শেখ হাসিনার শাসন তার জুলুম তার নির্যাতন তার অবৈধ ভোট মানবাধিকার লঙ্ঘন ছাত্র জনতাকে হত্যা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা চালানো তার প্রতিবাদে সারা দেশব্যাপী যে আন্দোলন হয়েছিল পাঁচই আগস্ট এদেশের আঠারো কোটি মানুষ সেই আন্দোলনে বিজয় লাভ করেছিলেন আমরা আশা করেছিলাম পাঁচই আগস্টের পরে হাসিনার অবৈধ ট্রাইব্যুনালে তার অবৈধ মামলায় সারা বাংলাদেশে যাদেরকে সাজা দেওয়া হয়েছিল তাদেরকে স্বাভাবিকভাবে ছেড়ে দেওয়া হবে এবং পাঁচই আগস্টের পরে ছয় আগস্ট থেকে সারা দেশের মিথ্যা মামলায় যারা রাজনৈতিক মামলায় ছিলেন তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে আমরা বর্তমান ইন্ডিয়ার যারা অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করছেন আমরা তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি ইতিমধ্যেই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কয়েকটি মামলা থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে তারেকুর রহমানকে কয়েকটি মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বিগত জোট সরকারের সময়ে আব্দুল সালাম পিন্টু স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর সহ তাদের মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে আমরা আরো ধন্যবাদ জানাই ঈশ্বরদিতে একটি মামলায় শেখ হাসিনার মিথ্যা মামলায় বিএনপির আটচল্লিশ জন নেতা কর্মীকে বিভিন্ন পর্যায়ে সাজা দেওয়া হয়েছিল বিশেষ করে অনেককে ফাঁসি দেওয়া হয়েছিল তাদেরকে মুক্তির ব্যবস্থা করা হয়েছে কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল অবিভক্ত ঢাকা মহানগরী সংগ্রামী আমির ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সভাপতি উত্তরবঙ্গের কৃতি সন্তান এটিএম আজহারুল ইসলাম ভাইকে আজও পর্যন্ত মুক্তি দেওয়া হয় নাই বাংলাদেশ আজকে ফেব্রুয়ারি পঁচিশ সারা দেশব্যাপী আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আজকে রাজপথে নামার ঘোষণা দেওয়া হয়েছে আমরা আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আগামী যে ডেট আছে সেই ডেটেই এই অবৈধ ট্রাইব্যুনালের সাজা বাতিল করে আমাদের নেতাকে মুক্ত করবেন আমরা আশা করব পাবনার এখানে বিভিন্ন গোয়েন্দা সংস্থান আছেন ডিজিএফআই আছেন এনএসআই আছে ডিএসবি আছে র্যাবের গোয়েন্দা সংস্থা আছে প্রশাসনের লোক আছেন আমরা আশা করব বর্তমান গভর্নমেন্ট জনগণের অনুভূতি বোঝে খুব দ্রুততম সময়ে এই পবিত্র ভাষার মাসে রমজানের পূর্বেই আজহারুল ইসলামের মুক্তির ব্যবস্থা করবেন রমজানের পূর্বেই তাকে মুক্তি দিতে হবে মুসলিম দীর্ঘ তেরো বছর যাবৎ মিথ্যা মামলায় তাকে জেলখানায় আবদ্ধ রাখা হয়েছে এই জেলখানা থাকা অবস্থায় তার স্ত্রী এতেকাল করেছেন তার সকল ছেলে মেয়েকে ফ্যাসিস্ট হাসিনা বিদেশে তাদেরকে পাঠিয়ে দিয়েছে তিনি মানবতার যাপন করছেন এর মধ্যে তার অনেক ইন্তেকাল করেছেন এমনকি আজহারুল ইসলামের শ্বশুর বাড়ি পাবনায় তার শ্বশুর শাশুড়ির এই সময় তার শ্বশুরে ইন্তেকাল করেছেন এরকম একজন মজলুম জননেতা যার বিরুদ্ধে কোনো মামলা নাই তার ট্রাইব্যুনাল অবৈধ এবং বর্তমান ইন্টার গভর্নমেন্টকে বলবো রাজনৈতিক ভাষা যেটাই হোক মানবাধিকার সংস্থা যেটাই বলুক সর্বশেষ জাতিসংঘের তদন্ত রিপোর্টে বলা হয়েছে হাসিনার পনেরো বছরের শাসন অবৈধ। অবৈধ। তার অবৈধের সাজা অবৈধ সে হচ্ছে ফাসিস সে কোন হত্যাকারী সে ছাত্র থেকে হত্যা করেছে তার বিচার করতে হবে এবং আওয়ামী লীগের দল নিষিদ্ধ করারও সুপারিশ করা হয়েছে সংগ্রামী পাবনাবাসী আজকের এই জনসভা থেকে বিক্ষোভ মিছিল থেকে আমরা স্পষ্ট বলতে চাই বর্তমান ইন্টার গভর্নমেন্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলে আইন মন্ত্রণালয় খুব দ্রুত আমাদের প্রিয় নেতা এ আজহারুল ইসলামের মুক্তির ব্যবস্থা করবেন আমরা আর কথা বাড়াবো না আজকে ছোট্ট একটি দাবি নিয়ে আমরা রাজপথে এসেছি বর্তমান গভর্নমেন্ট সংস্কারে প্রস্তাব দিয়েছেন অধিকাংশ রাজনৈতিক দল তার সাথে একমত আছে আপনি সংস্কার প্রস্তাব নিয়ে এগিয়ে যান এদেশের জনগণ রাজনৈতিক দল সবাই আপনার সাথে আছে আগামী বাইশ তারিখের মধ্যেই এটিএম আজহারুল ইসলামের মুক্তি দাবি করে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি